আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজ বেশ কিছুদিন পরে আপনাদের জন্য আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবং আপনারা জানেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরই ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য সাধ্যের মধ্যে সবচাইতে সেরা জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম totally intact brand new unused Arjun Novo six zero five এর এই গাড়িগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছিলাম। তো আর মাত্র কয়েকটা গাড়ি বাকি আছে, আর মাত্র পাঁচটা গাড়ি বাকি আছে। তো যে সকল ভাইরা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ির জন্য অপেক্ষায় ছিলেন বা গাড়ি কেনার জন্য ভাবতেছিলেন, তাদেরকে বলবো সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। এবং এই Mahindra Arjun Novo six zero five intact গাড়ির পাশাপাশি আমাদের কাছে রয়েছে অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের, এরকম সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম, সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, নিউ হল্যান্ড, জন ডিয়ার সহ অসংখ্য ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আজকে দেখাবো মূলত শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero five এর গাড়িগুলো। তো চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখাই, কথা হবে সাথে সাথে এবং বিস্তারিত আমি আপনাদের সাথে আছি। প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ধামাকা আকর্ষণ, যে আকর্ষণ সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টর আমাদের কাছেই পাবেন। সেটা হচ্ছে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই ব্র্যান্ড নিউ একদম ইনটেক আনইউজ গাড়িগুলো। গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের এবং সম্পূর্ণ ইনটেক কন্ডিশনের। গাড়িগুলো ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কাল্টি, ক্যারিং, কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের সম্পূর্ণ ইনটেক গাড়ি। গাড়িগুলো যেহেতু শোরুম থেকে টেন্ডারের মাধ্যমে কেনা, অপশনে কেনা আমাদের, সেই কারণে আমরা অনেক কমে কিনেছি এবং এই কমে কেনার কারণেই আমরা অনেক কমে বিক্রি করতেছি। শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই গাড়িগুলো আমরা বিক্রি করতেছি। এবং গাড়িগুলোর টোটালি ইউজ যেটা, সেটা হচ্ছে গাড়িগুলো কেনার পরে আমরা বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি। এই আসতে যতটুকু সময়, এই আট দশ ঘন্টা বারো ঘন্টা, এইটুকুই হচ্ছে গাড়িগুলোর মাইলেজ। এছাড়া টোটালি একদম ইনটেক কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। আর মাত্র পাঁচটা গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন, আর শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের টোটালি ইনটেক আনইউজ যে নতুন গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই গাড়ি, আর মাত্র পাঁচটা গাড়ি আছে। তো যে সকল ভাইরা, যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা শোরুমের চাইতে অনেক কম দামে, কয়েক লক্ষ টাকা কম দাম দিয়ে এরকম ইনটেক গাড়ি নিতে চাচ্ছিলেন, অপেক্ষায় ছিলেন বা কনফিউশনে আছেন, তাদেরকে বলবো যে ভাই সরাসরি চলে আসুন। আর মাত্র পাঁচটা গাড়ি আছে, মাত্র পাঁচটা গাড়ি আছে। তো যে সকল ভাইরা অপেক্ষায় আছেন আপনারা দ্রুত চলে আসুন, সরাসরি চলে আসুন।
কারণ এর পরবর্তীতে আমরা কখনো আর এমন দামে গাড়ি কিনতে পারবো কিনা জানি না এবং বিক্রি করার প্রশ্নই আসে না। তো সর্বশেষ যে পাঁচটা ধামাকা আকর্ষণ রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন। এবং গাড়িগুলো আলহামদুলিল্লাহ আমরা কথা দিয়েছিলাম গত বছর মাঝামাঝি, তো আমরা আমাদের কথা রাখতে সক্ষম হই এবং আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে প্রায় অর্ধ শতাধিক গাড়ি আমরা বিক্রি করেছি। এবং গাড়িগুলোর সার্ভিস সম্পর্কে আসলে কোনো কমপ্লেনই নাই, খুবই ভালো সার্ভিস এবং এখনও পর্যন্ত কোনো কমপ্লেন বা কোনো মানে ক্লেম আসেনি আলহামদুলিল্লাহ। এবং যারা গাড়ি নিয়ে গেছেন আমাদের কাছ থেকে তাদের বিক্রির ভিডিও দেওয়া আছে ফেসবুক ইউটিউব চ্যানেলে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং সেখানে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে দেখতে পারেন, তাদের মন্তব্য বা তাদের সাথে যোগাযোগ করে কথা বলেও দেখতে পারেন। এবং আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি, ক্লেম আসেনি। যারা গাড়ি নিয়ে গেছে প্রায় অর্ধ শতাধিক গাড়ি দেশের বিভিন্ন প্রান্তে চলতেছে এবং খুবই ভালোভাবে এবং ক্রেতারা খুবই সন্তুষ্ট। তো আর মাত্র পাঁচটা গাড়ি আছে, পরপর দেখতে পাচ্ছেন পাঁচটা গাড়ি রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি, যে গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টর দিচ্ছি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আপনার সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের গাড়ি, মানে সব আপডেট গাড়ি এবং সব চাইতে ধামাকা আকর্ষণের সবচাইতে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পেতে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি। এবং এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই গাড়ি নেওয়ার জন্য, তারা সরাসরি চলে আসুন, সরাসরি যোগাযোগ করুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি এবং এর পাশাপাশি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সোনালিকা, নিউ হল্যান্ড, পাওয়ার ট্র্যাক, জনডিয়ার অসংখ্য গাড়ি আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন যে শুধুমাত্র এই গোডাউন বাদেও আমাদের আরও গাড়ির দুইটা গোডাউন আছে এবং আমাদের মাঠের সামনে পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখা থাকে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অপেক্ষায় আছেন, আপনারা খুব দ্রুত যোগাযোগ করুন। আর মাত্র পাঁচটা গাড়ি আছে ইনটেক গাড়ি, একদম ইনটেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই brand new Mahindra Arjun Novo six zero ফাইভের গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে পাবেন। গাড়ির মানে টোটালি আনটাচ, একদম ইনটেক কন্ডিশনের গাড়ি, গাড়ির কোথাও একটা সেকেন্ডের জন্যও কোনো ইউজ হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। আমি আপনাদের ইতিপূর্বে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, আজকে আরও একবার দেখানোর চেষ্টা করি যদি আমি আপনাদেরকে।
যতদূর সম্ভব। একদম ইনটেক কন্ডিশনের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িগুলো টোটালি ট্রাক্টরের ইউজ বলতে যে জিনিসগুলো বোঝায়, একটা সেকেন্ডও কোনো ইউজ হয়নি, সম্পূর্ণ আনটাচ ইনটেক গাড়ি। যারা একদম এরকম ব্র্যান্ড নিউ গাড়ি, ইনটেক গাড়ি খুঁজতেছেন, শোরুম দামের চাইতে লক্ষাধিক কয়েক লক্ষ টাকা কম দামে গাড়ি নিতে চাচ্ছেন, তারা বল তাদেরকে বলবো যে ভাই আপনারা সরাসরি এসে একটাবার অন্তত নিজের চোখে দেখে যান। অনেকে আসলে কনফিউশনে পড়েন, অনেকে বিশ্বাস করতে পারেন না যে এত কম দামে ভাইরা ইনটেক গাড়ি কিভাবে দিচ্ছেন, বা আসলে এত কম দামে আদৌ কি সম্ভব গাড়ি দেয়া। তাদেরকে বলবো যে আপনারা আপনার পরিশ্রম করা, কষ্ট করা পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটিবারের জন্য হলেও যাচাই বাছাই করে দেখে যাবেন। দেখে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। একদম আনটাচ ইনটেক গাড়ি, টোটালি জিরো মাইলেজের গাড়ি। গাড়িগুলো ট্রাক্টরের মানে টোটালি আনইউজ, এবং গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে পাবেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। তো সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero ফাইভের গাড়ি, যে গাড়িগুলো আর মাত্র পাঁচটা গাড়ি আছে। এবং সরাসরি যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, যারা নতুন গাড়ি কেনার কথা ভাবছিলেন যে কম দামে নতুন গাড়ি কিনবেন, যশোর ট্রাক্টর থেকে গাড়ি নেবেন, শুধুমাত্র তাদের জন্যই আর মাত্র পাঁচটা গাড়ি রয়েছে। তো আপনারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মানে সবচাইতে ভালো জিনিসটা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন এবং আমরাও আমাদের জায়গা থেকে চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সবচাইতে ভালো জিনিসটা, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দিতে। তো এই ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের ইতিপূর্বে প্রায় অর্ধ শতাধিক এই ইনটেক গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই গাড়ি পৌঁছে গেছে এবং আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে ব্যবহার করছে। এখনও পর্যন্ত এই এক দেড় বছরের ভিতরে কোনো কমপ্লেন বা ক্লেম বা কোনো কিছুই আমরা পাইনি এবং খুবই ভালো সার্ভিস, একদম শোরুমের গাড়ি, শোরুমের গাড়ি তো শোরুমের গাড়ি, এখানে আসলে ইউজ আনইউজের কোনো প্রশ্নই আসে না। এবং গাড়িগুলো যেহেতু একদম ইনটেক, টোটালি ব্যবহার হয়নি, সেহেতু নতুন গাড়ি বলা যায়। এবং নতুন গাড়ি এত কম দামে সমগ্র বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টর ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব নয়। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আর মাত্র পাঁচটা গাড়ি বাকি আছে।
তো এই ছিল শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে সে brand new Mahindra Arjun Novo six zero five এর গাড়ি। আর মাত্র পাঁচটা গাড়ি আছে, মাত্র পাঁচটা গাড়ি আছে, এক দুই তিন চার পাঁচ। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি নিতে চান, দ্রুত যোগাযোগ করুন, সরাসরি চলে আসবেন। এবং শুধুমাত্র এই গাড়ি না, এর পাশাপাশি অসংখ্য সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে পাবেন। তো যারা যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আপনার কষ্টের মূলধন দিয়ে একটা দামি জিনিস কিনতে চান, আপনাদের প্রতি অনুরোধ থাকবে সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।